প্রয়াত বিশ্ববরেণ্য তবলাবাদক উস্তাদ zakir hussain, তার বয়স হয়েছিল ৭৩ বছর। হৃদযন্ত্র ও ফুসফুসের সমস্যা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর এক হাসপাতালে ভর্তি হন এই শিল্পী। তাকে আইসিইউতে রাখা হয়েছিল, সেখানেই তিনি প্রয়াত হয়েছেন। ১৯৫১ সালের ৯ মার্চ মুম্বাইয়ে এই শিল্পীর জন্ম হয়। তবলা বাদক হিসেবে তিনি সারা বিশ্বে জনপ্রিয় হয়ে ওঠেন। রবিবার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার পরিবারের পক্ষ থেকে হাসপাতালে ভর্তি করার খবর জানানো হয়েছিল। অবস্থা যে অত্যন্ত সঙ্কটজনক সে কথাও জানানো হয়েছিল। আর এই খবর জানার পর থেকেই বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা অনুরাগীরা প্রার্থনা শুরু করেন, কিন্তু সবার প্রার্থনাই বিফলে গেল। উস্তাদ জাকির হুসেনের বাবা কিংবদন্তি তবলাবাদক উস্তাদ আল্লাহ রাখা। এই শিল্পী সম্প্রতি অসুস্থ হয়ে পড়েন। তার একাধিক অনুষ্ঠান বাতিল করা হয়। তখনই তার শারীরিক অবস্থা নিয়ে আশঙ্কা তৈরি হয়েছিল। পরিবার, পরিজন, শুভানুধ্যায়ী, অনুরাগীরা উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। শেষ পর্যন্ত সবার আশঙ্কাই সত্যি হলো।